স্কিন কেয়ার রুটিনে facial mask থাকা কিন্তু must have item. Facial mask not only আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, পাশাপাশি রিভাইটালাইজ করে, রিহাইড্রেটেড করে এবং স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করে, গ্লাস স্কিন পেতে হেল্প করছে। পাশাপাশি স্কিনের যাবতীয় যত ইমপারফেকশনস আছে এবং স্কিনের যত ধরনের পলিউশন, ওয়েস্ট ম্যাটেরিয়ালস অ্যাকুমুলেট হয়, একটা ফেস মাস্ক কিন্তু ডিপলি স্কিনের প্রত্যেকটি লেয়ার থেকে সেই ওয়েস্ট ম্যাটেরিয়ালস গুলোকে রিলিজ করে একটা super whitening, brightening, flawless even skin পেতে হেল্প করছে। অ্যান্ড আজকে এমন একটি facial mask আপনাদেরকে দেখাবো যেটি not only আপনার স্কিনকে ময়শ্চারাইজ করবে, রিভাইটালাইজ করবে, পাশাপাশি সুপার হোয়াইটেনিং, ব্রাইটেনিং একটা স্কিন টোন পেতে হেল্প করছে। একদম ট্রিটমেন্টের মতো এটি কিন্তু আপনার স্কিন একটা থেরাপি লাইক ট্রিটমেন্ট প্রোভাইড করবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। অ্যান্ড আজকে চলে এসেছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে made in France number one renowned brand Dermastir এর হায়ালুরোনিক অ্যাসিডের একটি invisible face mask post op. So এখানে আপনারা নাম শুনে বুঝতে পারছেন এই ফেসিয়াল মাস্কটাতে কিন্তু hyaluronic অ্যাসিড অ্যাড করা রয়েছে। সো Dermastir এই হায়ালুরোনিক ইনভিজিবল যে ফেস মাস্কটি আছে, এটি কিন্তু একটি মেডিকেল ডিভাইস হিসেবে আপনার স্কিনে কাজ করছে ইন পোস্ট অপ। অ্যান্ড এটি কিন্তু ডার্মাটোলজিস্টরা এবং যারা প্লাস্টিক সার্জনসরা আছে তারাও এটি ইউজ করে থাকে বিভিন্ন ধরনের ট্রিটমেন্টের সময়। অ্যান্ড এই ইউনিক ফর্মুলার মাস্কটি কি করছে, আপনার স্কিনে একটি প্রোটেক্টিভ ব্যারিয়ার হিসেবে কাজ করছে এবং আপনার স্কিনের কোলাজেন প্রোডাকশনকে স্টিমুলেট করে দিচ্ছে, যার কারণে এটি আপনার স্কিনে কি করছে, টাইটেনিং করছে, ফার্মিং করছে, ইলাস্টিন প্রোডাকশনকে বাড়িয়ে দিয়ে স্কিনটাকে কিন্তু লিফট আপ করছে, অ্যান্টি এজিং ইফেক্ট পেতে হেল্প করছে। পাশাপাশি আমাদের এই সেরামটি আপনার স্কিনকে ময়শ্চারাইজ করছে, আপনার স্কিনের ময়শ্চারাইজ লেভেলকে হান্ড্রেড আপ বৃদ্ধি করেছে, একশো গুণ বেশি বাড়িয়ে দিচ্ছে অন্যান্য যে ড্রাই যে মাস্কগুলো আছে সেই মাস্কগুলোর তুলনায়। পাশাপাশি এটি কিন্তু আপনার স্কিনে এমনভাবে ডিজাইন করা আছে যে আমাদের স্কিনে বিভিন্ন ধরনের যে এনজাইমগুলো আছে যেগুলো এজিং এর কারণে ব্রেকডাউন হয়ে গেলে তখন আমাদের স্কিন ঝুলে পড়ে, কুঁচকে যায়, এজিং প্রসেসটা চলে আসে। এই সেরামটি কিন্তু আপনার যে এই মাস্কটি আপনার স্কিনের এনজাইম ব্রেকডাউনকে ইনহিবিট করছে, কোলাজেন ব্রেকডাউনকে ইনহিবিট করছে এবং এটি কি করছে, আপনার স্কিনে হায়ালুরোনিক অ্যাসিড, কোলাজেন এবং ইলাস্টিন প্রোডাকশন কিন্তু বাড়িয়ে দিচ্ছে। সো ছেলে মেয়ে উভয়ে যারা একটা সুপার হোয়াইটেনিং, ব্রাইটেনিং স্কিন টোনের পাশাপাশি চাচ্ছেন একটি টান টান younger looking firmer skin tone পেতে, তারা কিন্তু ইজিলি Dermastir এ ব্র্যান্ডের হায়ালুরোনিকের ইনভিজিবল ফেস মাস্কটি ইউজ করতে পারছেন। সো এই মাস্কটি ইউজ করার নিয়ম হচ্ছে আপনাকে ফার্স্টে মাস্কটি আপনি ছিঁড়ে এখানে যে হায়ালুরোনিক অ্যাসিডের ইনভিজিবল মাস্কটা আছে সেটি আপনার ফেসে আপনি প্লেস করবেন। দেন আপনি জেন্টালি এটাকে প্যাচ করবেন এবং তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনি মিনিমাম আপনার ফেসে রাখতে হবে একটা ট্রিটমেন্ট লাইক ট্রিটমেন্ট পাওয়ার জন্য, থেরাপি লাইক ট্রিটমেন্ট পাওয়ার জন্য। সো ছেলে মেয়ে উভয়ই তো আপনারা ইউজ করতে পারছেন। এখানে total twenty five M L এর মাস্ক এটার ওজন আছে সেরাম সহ, এবং এটি কিন্তু আসলে একটা মেডিকেল ডিভাইস হিসেবে ইউজ করা হয়। সো যারা যারা চাচ্ছেন এই ম্যাজিক্যাল ট্রিটমেন্ট মাস্কটি ইউজ করতে, অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে নিয়ে নিতে পারছেন।